এটা হচ্ছে পূর্ব পাড় নদীর, ওপার সূর্য উঠেছে কেবল। দেখুন গাছে ফল গতকালকে নিয়েছি, আবার ফল আছে। এই যে একদিন পর পর আসলে ভেন্ডি তুলতে হয়। এই যে ধুল দেয়া বা লাতা দেয়া, এটার উপকারিতা হলো এটাই, সবাই কচি জিনিস একটু পছন্দ করে। গাছ এরকম সোজা করে দিলে তাড়াতাড়ি ফল আসে। মাটি টেনে দিয়েছিলাম, এতে করে এই গাছের গোড়া শক্ত হবে। এটা এই যে ভিতরে আবার ডাল হয়, এটার ভিতরে ডাল হয়। গাছ ঢেঁড়স গাছ এত বড় ঢেঁড়স গাছ কেটে ফেললাম কেন? এগুলোতে ফসল একটু কম ধরেছে, ভেন্ডি একটু কম ধরেছে, কারণ গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, পাতলা করে দিতে হবে। এগুলো ভিডিও করতে দেখছে, এই জন্য সবাই তাকিয়ে আছে হঠাৎ করে যে ঘটনা কি হলো, কিভাবে দেওয়া হয় আমি দেখাবো আপনাদের, একটি ভিডিওতে দেখাবো। Hello everybody, good morning. আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ঢেঁড়স ক্ষেত বা ভেন্ডি ক্ষেতের। গতকাল আমি একটি কাজ করেছিলাম, সেই কাজটি হলো যে কেউ কেউ বলে লাতা, কেউ কেউ বলে ধুল দেয়া। হ্যাঁ, এই কাজটি গতকাল আমি করেছি। এই কাজটি যেভাবে করেছিলাম সেটা হলো কোদাল দিয়ে আস্তে করে মাটি টেনে দিয়েছিলাম। এই যে মাটি টেনে দিয়েছিলাম, এতে করে এই গাছের গোড়া শক্ত হবে। যখন বৃষ্টি হবে তখন এই যে ফাঁকা ফাঁকা আছে, একটু ফাঁকা ফাঁকা আছে মাটিগুলো, এগুলো আস্তে আস্তে নিচে লেগে যাবে, আটকে যাবে এবং গাছের গোড়াটা মজবুত হবে। যখনই মজবুত হবে গাছের গোড়াটা, তখন দেখা যায় একটু জল বেশি হলে অথবা একটু বন্যা হলে এই গাছটা আর হেলে পড়বে না। যখন গাছটা হেলে পড়বে না তখন এর ফল ভালো হবে। আর যদি বন্যা আসলে গাছ হেলে পড়ে তাহলে আপনার গাছ এমনিতেই মারা যাবে এবং গাছে ফল ধরবে না। তো এই যে ধুল দেয়া বা লাতা দেয়া, এটার উপকারিতা হলো এটাই, আস্তে আস্তে মাটিটা লেগে যাবে। মাটি যখন লেগে যাবে তখন গাছটা শক্ত হয়ে যাবে, গাছের গোড়াটা শক্ত হয়ে যাবে, শিকড় দিবে, শিকড় দিলে গাছের গোড়াটা তখন শক্ত হয়ে যাবে। একটা গাছই হয়ে গেছে। এগুলো দেখে দেখে সোজা করতে হয়। আসলে এই ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ যদি দেখে দেখে সোজা করা যায়, কোনো রকম সোজা করে দেওয়া যায় তাহলে ভালো হবে। আবার মাঝে মাঝে এই যে গাছগুলো আছে এগুলো উঠিয়ে দিতে হবে, এগুলো গোড়া সহ উঠিয়ে দিতে হবে। এগুলো যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে এই গাছগুলো একটু মোটা হবে, মানে এর গোড়াটা যদি ফাঁকা থাকে তাহলে গাছগুলো একটু মোটা হয় বেশি। এখানে যে সাপোজ দুইটা গাছ আছে, এখানে যদি একটা গাছ থাকতো তাহলে এটা মোটা হতো এবং ফল ধরতো ভালো। কিন্তু এখানে অনেক কাজ বাকি আছে, এখনও অনেক কাজ বাকি আছে। এখানে একটু ঘন ঘন লাগানো হয়েছে, মানে যখন লাগিয়েছিল আমার মা লাগিয়েছিল, তখন আমি আসলে চাকরিতে ব্যস্ত ছিলাম, আমি একজন ফিজিওথেরাপিস্ট, তো আমি কর্মরত ছিলাম ঢাকার একটা জায়গায়, তো যার জন্য তখন আসতে পারিনি। আর এই যে আমি কোনোদিন কল্পনাও করিনি যে কৃষি ক্ষেত আমারই করতে হবে, এটা উঠিয়ে দেবো, এটা উঠে এটা থাকবে, আবার এইটা উঠিয়ে দেবো। তো যা বলছিলাম, কোনোদিন আমি কল্পনাও করতে পারিনি যে এরকম আমার কৃষি জমি করতে হবে, তাহলে অনেক আগেই লেগে যেতাম। এই যে এই আগাছাগুলো আবার পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার করে দিলে তখন আর ঝামেলা হবে না, পরে গাছগুলো ভালো থাকবে। গাছগুলো একটু শক্ত করে দিলে ভালো হয়, মানে দিলে মাটিটা আটকে দিলে একটু ভালো হয়। জি ও ভালো কথা, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি। গতকালকে 3 কেজি ঢেঁড়স বা ভেন্ডি হয়েছে। এখন আস্তে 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 বাড়বে। এই যেটা করেছি অনেক জায়গায়, এই যে দিয়েছি লাতা বা ধুল, এই সব জায়গায় দিয়েছি। দেখুন গাছে ফল গতকালকে নিয়েছি, আবার ফল আছে। এই যে একদিন পর পর আসলে ভেন্ডি তুলতে হয়, একদিন পর পর না তুললে, একদিন পর পর না তুললে এই যে ভেন্ডি একদিন পর পর না তুললে বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে তখন বুড়ো হলে কেউ কিনতে চায় না। আসলে সবাই কচি জিনিস একটু পছন্দ করে, সেটা যাই হোক। এটা হচ্ছে পূর্ব পাড় নদীর ওপার সূর্য উঠেছে কেবল। এই যে সব জায়গায় দিয়েছি, সব জায়গায়। এই যে এগুলো বেছে বেছে পরিষ্কার করে দিতে হবে। এগুলো পরিষ্কার করে দিলে এই আগাছাগুলো পরিষ্কার, আগাছা না এটাও এই একই, তবে এগুলো ছোট তো এগুলো জাগতে পারবে না। এগুলো না জাগতে পারলে শুধু শুধু এখানে জঙ্গল রেখে, এক প্রকার তো বলা চলে জঙ্গলেই, যেহেতু এগুলো উঠতে পারবে না, এগুলোকে ই করে দেওয়া ভালো। এই যে গাছ এরকম সোজা করে দিলে তাড়াতাড়ি ফল আসে। দেখুন গাছ বাঁকা হয়ে আছে। এর মাঝে আবার এটাকে কি বলে, ডাল, কি ডাল, কলাই না কি, কলাই ডাল না, এটা কি একটা ডাল, এটা এই যে ভিতরে আবার ডাল হয়, এটার ভিতরে ডাল হয়, হ্যাঁ এটার ভিতরে ডাল হয়। ডাল যখন পাকে তখন আবার এটাকে আলাদাভাবে মাড়াই করে খাওয়া হয়। এই দেখুন এই গাছ, ঢেঁড়স গাছ, এত বড় ঢেঁড়স গাছ কেটে ফেললাম কেন? আসলে এটা সব থেকে বড় রিজন হচ্ছে গিয়ে, এটা সব থেকে বড় কারণ হচ্ছে এই গাছটা আসলে এই মাঝে ছিল। মাঝে থাকার জন্য যখন এই যে ধুল দিয়েছি তখন এটা কাটা গেছে, এই ধুল দেওয়ার কারণে এটা কাটা গেছে। ঠিক আছে, এটা ফেলে দিতে হবে, এটা করার নেই কিছু। বড় গাছ যদি, এই দেখুন, এই দেখুন, এই একটা, এই যেমন আছে, এটাকে রেখে দিয়েছি, কিন্তু ওগুলো খেয়াল করে রাখা হয়নি। ঢেঁড়স যখন ই করেছি বা ভেন্ডি ই হয়ে গেছে, দেখলেন? এগুলো খেয়াল করে করতে হয় আসলে, অনেক সতর্কতার জিনিস তো, সতর্কতার সাথে করতে হয়। এই যে কেটে ফেলেছি, এগুলা করার নেই কিছু কিছু আসলে। দেখুন অবস্থা, মোটামুটি জায়গা, অনেকটা জায়গা জুড়েই ভেন্ডি বা ঢেঁড়স খাতের আবাদ করেছি। আর হ্যাঁ, ওই হচ্ছে মানে আমাদের বাড়ির কাকা, পাশের বাড়ির কাকা, তো উনি জিজ্ঞাসা করছে কি করছে আসলে, গ্রাম তো। এই গাছগুলো একটু বড়, এই যে বলছিলাম সেদিন, গাছগুলো একটু বড় হয়েছে, এগুলোতে ফসল একটু কম ধরেছে, ভেন্ডি একটু কম ধরেছে, কারণ গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, পাতলা করে দিতে হবে। এগুলো পাতলা করে দিলে তখন এগুলোতে ফসল ভালো আসবে। এই যে ভেন্ডি ধরেছে এগুলাতে, ভেন্ডি ধরেছে খুব সুন্দর। এপাশে আবার রাস্তা, এই যে হচ্ছে গিয়ে পাশের মানে বাড়ির লোকজন আজকে ভিডিও করতে দেখছে, এই জন্য সবাই তাকিয়ে আছে হঠাৎ করে যে ঘটনা কি হলো। ভেন্ডি রয়ে গেছে, এই যে অনেকগুলো ভেন্ডি এগুলো থেকে গেছে, এগুলো পেরে দিতে হবে। এগুলা না পেরে দিলে বড় হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, তখন কেউ কিনবে না। এগুলো ভেঙে দেওয়াই ভালো, অযথা গাছকে প্রেশার না দেওয়া ভালো। এগুলো ভেঙে দিলাম। এই একটা আছে, এরকমের ভেঙে দিতে হবে। এই যে ভেন্ডি, এই ভেন্ডি হয়ে গেছে বড়, তো এইগুলোই তুলে দিতে হবে। এগুলো তুলে না দিলে এগুলো বুড়ো হয়ে যাবে, আর বুড়ো হয়ে গেলে কেউ কিনবে না। তো এই যে আছে এদিকে, এদিকে আবার ধুল বা লাতা দেওয়া হয়নি, এগুলোতে যখন দেওয়া হবে তখন আবার এগুলো সুন্দর গাছ দেখাবে। এদিকে এই একটা ইয়াতে দেওয়া হয়নি, কিভাবে দেওয়া হয় আমি দেখাবো আপনাদের, একটি ভিডিওতে দেখাবো। এই যে দেখুন এপাশে দেওয়া হয়নি, গাছও একটু বেশি বেশি হয়ে গেছে। বাহ, সুন্দর রোদ, খুব সুন্দর রোদ। দেখুন আবার লাল শাক বুনিয়েছিলাম এখানে, লাল শাক বোনানোর পরেও তেমন একটা ফসল হয়নি লাল শাকের, কারণ জল উঠেছিল। এপাশে আবার এই যে ধুলো দিয়েছে গাছের গোড়াতে, এই যে ধুলো, এপাশে আবার ধুলো দিয়েছিলাম এই গাছের গোড়াতে, বা কি বলে এটাকে, লাতা দিয়েছিলাম। আসলে আমি মনে রাখতে পারি না, এর কারণ হচ্ছে আমি কৃষিতে অত অভ্যস্ত না, যার জন্য আমি দেখে দেখে আসলে করছি এখনো। এই এপাশে বাহ চমৎকার। তো এই ভিডিওতে দেখুন এই আরেকটি, আর অনেকগুলো থেকে গেছে, এগুলো আসলে পেরে দিতে হয়, না পেরে দিলে সমস্যা। বাহ চমৎকার, খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায় এখান থেকে। তো দর্শক, আজকের এই পর্যন্তই ভিডিও। আপনাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। আর পরবর্তী ভিডিওতে এই ধুল দেওয়ার পরে গাছের কি অবস্থা এর আপডেট জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।